আসসালামু আলাইকুম। আজকে শেয়ার করতে যাচ্ছি আমাদের নিজেদের ল্যাবে প্রস্তুত ইমপ্রুভড নোনা ইলিশ এবং বাজার থেকে কিনে আনা ট্রেডিশনাল যে নোনা ইলিশ, তার মধ্যে স্বাদে, মানে, গুণে আকাশ পাতাল যে পার্থক্য থাকে, সেটাকে আমরা আপনাদেরকে আজ দেখাবো। এটি হলো 7 দিন আগে রেখে দেওয়া আমাদের ইমপ্রুভ নোনা ইলিশ। 7 দিন পরে এসে দেখি আমরা এরকম হয়েছে। এই যে ফাইনাল লুক, রান্নার জন্য ম্যাচিওর হয়ে গেছে সে। আর এটি বাজার থেকে কিনে আনা নোনা ইলিশ। আমাদের ইমপ্রুভ নোনা ইলিশ এবং ট্রেডিশনাল নোনা ইলিশ দুটাকে পানিতে ভিজিয়ে রেখেছি, যেন লবণ কিছুটা কম মনে হয়। তারপর যা যা উপকরণ লাগবে সব কিছুকে আমরা নিয়ে নিলাম। পানি কিছুটা গরম হতে আমরা দিয়ে দিলাম। মেনলি আমরা সব কাজটা ল্যাবে করতেছিলাম। ইলিশগুলোকেও কিছুটা সিদ্ধ হওয়ার জন্য রেখে দিলাম। তারপর হচ্ছে আমাদের যেহেতু বি গ্রুপ, বি গ্রুপে যারা যারা ছিল সবাই তাদের নিজ নিজ কাজগুলোকে ভাগ করে নিয়েছে। সবাই তাদের কাজ নিয়ে খুবই বিজি, সবাই খুবই মনোযোগ সহকারে তাদের দায়িত্ব পালন করছে। আমিও তাদেরকে কিছুটা পেঁয়াজ কেটে দিচ্ছিলাম সাহায্য করার জন্য। তারপর হচ্ছে ইলিশগুলোকেও স্লাইস করে নেওয়া হয়ে গিয়েছে। আমরা মেনলি সরিষার তেল দিয়ে রান্না করব, তাই সরিষার তেল দিয়ে নিলাম। তারপর পেঁয়াজ, রসুন, মানে ইলিশ রান্না করতে যা যা উপকরণ লাগে সব কিছুই দিয়ে নিলাম। যেহেতু সরিষার তেল, তাই একটা ফোমি ভাইব এসেছে। তারপর হচ্ছে আপনারা দেখতেই পাচ্ছেন এটা আমি খুব দক্ষতা সহকারে ইলিশগুলোকে রান্না করে নিচ্ছিলাম। আমি যে ইলিশটা রান্না করতেছিলাম সেটা মেনলি বাজার থেকে কিনে আনা ট্রেডিশনাল ইলিশ। আমরা হচ্ছে আমাদের ট্রেডিশনাল ইলিশ এবং ইমপ্রুভ ইলিশ দুটাকে রান্না করেছি দেখার জন্য যে কোনটার টেস্ট ভালো হয়। আমার রান্না প্রায় হয়ে এসেছে। এই যে আপনারা দেখতেই পাচ্ছেন কি কিউট দেখতে লাগতেছে, তাই না? এটা হচ্ছে আমাদের নিজেদের ল্যাবে বানানো ইমপ্রুভ নোনা ইলিশ। খুব বেশি মজা হয়েছিল খেতে। আর এটি হচ্ছে ট্রেডিশনাল নোনা ইলিশ। আমাদের দুইটা রান্নাকে আমরা পাশাপাশি রেখে দিলাম। তারপর এই যে আমি ঢং করে কিছুটা ছবি তুলে নিলাম। আর আমাদের সদস্যরা বি গ্রুপের যারা যারা আজকের কাজে আমাদেরকে সাহায্য করেছে, সবাই খুব আগ্রহ নিয়ে আমরা কাজ করেছি।
বাজার থেকে কেনা ট্রেডিশনাল নোনা ইলিশ আর আমাদের বানানো ইমপ্রুভ নোনা ইলিশের মধ্যে আমরা যে পার্থক্যটা পেয়েছি সেটা হলো, আমাদের বানানো ইলিশটা খুবই ভালো ছিল, অনেক জুসি ছিল, ইলিশের একটা ভালো ফ্লেভার আসতেছিল। বাট বাজারেরটা যেটা ছিল ওটা আখের ছোবড়ার মতো ছিল আর বাজে একটা গন্ধ ছিল, কারণ ইলিশ যেহেতু ফ্যাটি অ্যাসিড, তারা খুব ভালোভাবে নোনা ইলিশটাকে বানাতে পারে নাই, অ্যামাউন্ট তারা ঠিক দেয় নাই, যার কারণে খেতে বাজে একটা গন্ধ এসেছে আর টেস্টও ভালো ছিল না। সো আমরা এটাকে কনসিডার করতেছি যে আমাদের বানানো ইমপ্রুভড নোনা ইলিশ আসলেই স্বাদে, গুণে, মানে অতুলনীয়।